সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের এপিসোডে আমরা আগামী 2026 বা আসন্ন 2026 294 আসন বিশিষ্ট পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের একটা সম্ভাব্য ওপিনিয়ন পোল বা একটা সমীক্ষা আপনাদের সামনে দেখাতে চলেছি, যে সমীক্ষার মাধ্যমে আপনারা বর্তমান শাসক দল কিংবা বিরোধী দল কোন দিকে কে অবস্থান করছে, কার অবস্থান কীরকম এবং সেই সঙ্গে জনগণ কাকে কতটা চাইছে আপনারা পরিষ্কার একটা ধারণা তৈরি করে নিতে পারবেন। কেননা এবারের যে নির্বাচন হচ্ছে 2026, সেটা খুব টাফ কম্পিটিশান। কেননা একদিকে ক্ষমতা ধরে রাখার লড়াই, অপরদিকে বিরোধী দলের পক্ষে এটাই একটা শেষ সুযোগ, ইসবার নয়তো আর কোনোবারই নয়। তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে দীর্ঘ 5 বছর যে সরকার ক্ষমতায় রয়েছে বা শাসন ক্ষমতা চালিয়ে আসছে, সেই 5 বছরের হিসাবটা যদি আমরা দেখি, সেই 5 বছরে পশ্চিমবঙ্গের বুকে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা যা রাজনীতির ক্ষেত্রে প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রভাব ফেলতে পারে, সেগুলোর ওপর গুরুত্ব দিয়ে জনগণের ওপর কিছু প্রশ্ন বিভিন্ন সমীক্ষক দল, বিভিন্ন বিশেষজ্ঞরা রেখেছিলেন এবং সেই সমীক্ষায় জনগণ কি উত্তর দিয়েছেন, কোন দলের সপক্ষে বলেছেন, কোন দলের বিরোধিতা করেছেন, কাদের সপক্ষে হ্যাঁ বলেছেন, কাদের সপক্ষে না বলেছেন, সেটাই একটু আপনাদের সামনে বিভিন্ন প্রশ্নের এবং সেই সঙ্গে উত্তরের মাধ্যমে এবং সেই সঙ্গে ডায়াগ্রাম, চার্ট ইত্যাদি বিভিন্ন ব্যবহার করে কিন্তু আপনাদের দেখাতে চলেছি। একটু ধৈর্য সহকারে আগ্রহ ভরে এপিসোডটা দেখুন, আমার বিশ্বাস আপনারা এর দ্বারা অনেকটা বিষয় জানতে পারবেন। প্রথম প্রশ্ন ছিল জনগণের ওপর, আপনার কি মনে হয় পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে ক্ষমতাসীন বিরোধী মনোভাব রয়েছে? দেখুন, এই প্রশ্নের উত্তর হিসেবে হ্যাঁ, খুব শক্তিশালী উত্তর দিচ্ছেন কত? 34.4% মানুষ। সমীক্ষা করা মানুষদের মধ্য থেকে হ্যাঁ শক্তিশালী সরাসরি উত্তর দিচ্ছেন 18.8% মানুষ। হ্যাঁ মধ্যপন্থী বলে জানাচ্ছেন 8.8% মানুষ। না কম বলে জানাচ্ছেন 6.2% মানুষ। অপরদিকে না খুব কম বলে জানাচ্ছেন 5.3% মানুষ। কোনোটাই নয় বলে জানাচ্ছেন 15.0% মানুষ। আর বলতে পারি না বলে জানিয়ে দিচ্ছেন সমীক্ষাকৃত মানুষদের মধ্যে থেকে 11.5% মানুষ। এবারে এই জেন্ডার ওয়াইজ রেজাল্টের দিকটা একটু যদি আমরা দেখি, অর্থাৎ পুরুষ মহিলা ভেদে যে রেজাল্ট আসছে তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পুরুষদের মধ্যে দেখুন, এখানে একদম রেখচিত্রের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি, এখানে পুরুষদের ক্ষেত্রে 52% মানুষ এ ব্যাপারে খুব শক্তিশালী হিসেবে বলছেন, আবার মহিলাদের মধ্যে 55% বলছেন। মধ্যপন্থী হিসেবে পুরুষদের মধ্যে 10% দেখা যাচ্ছে এবং মহিলাদের মধ্যে 8% দেখা যাচ্ছে। কম, খুব কমের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে 12%, মহিলাদের ক্ষেত্রে রেখচিত্র দেখা যাচ্ছে 11%। আর কোনোটাই নয়, এক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে রেখচিত্র দেখা যাচ্ছে 15%, মহিলাদের ক্ষেত্রেও ঠিক একই, প্রায় একটু 19-20-এর পারাক, কিন্তু সেই একই বলা চলে, সেই 15%।
এবারে আরেকটা রেখচিত্র আপনাদের দেখাবো, যেটা বয়স অনুযায়ী ফলাফলের কথা বলা হচ্ছে। সেখানে খুব শক্তিশালী এবং সেক্ষেত্রে 18 থেকে 24 বছর ক্যান্ডিডেটরা, সেক্ষেত্রে দেখুন একদম এখানে কালারটা লক্ষ্য করুন, এখানে যে অরেঞ্জ কালার আছে সেটা খুব শক্তিশালী বা শক্তিশালী হিসেবে চিহ্নিত করছে। পরিমিত এই সবুজ কালিটা চিহ্নিত করছে, খুব কম বা খুব কম নয়, কম এই জায়গাটা চিহ্নিত করছে রেড সিগন্যাল, আর বলতে পারবো নাটা কালো কালিতে সিগনিফিক্যান্ট করা রয়েছে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি 18 থেকে 24 বছরের ক্ষেত্রে ডায়াগ্রামটা কীরকম দাঁড়িয়েছে, অপরদিকে 25 থেকে 34 বছর বয়সের ক্ষেত্রে ডায়াগ্রাম কিন্তু সব থেকে বেশি, অর্থাৎ খুব শক্তিশালী কিন্তু 60%-এর কাছাকাছি চলে গেছে। অপরদিকে 35 থেকে 44 বছর বয়সের যে ক্যান্ডিডেটরা রয়েছেন, ভোটাররা রয়েছেন, নাগরিকরা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই খুব শক্তিশালী ব্যাপারটা কিন্তু 60%-এর মানে 50% কাছাকাছি রয়েছে। আর 45 থেকে 54% বা 54 বছর বয়সী ক্যান্ডিডেটদের মধ্যে কিন্তু দেখুন চিত্রটা কীরকম, আর 55 মানে প্লাস সিনিয়র সিটিজেনদের চিত্রটা কীরকম রয়েছে দেখুন। নেক্সট পেজে আসি, পরবর্তী প্রশ্নে চোখ রাখি কীরকম চিত্রটা দেখা যাচ্ছে। যে আপনার কি মনে হয় শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি tmc সরকারের ব্যাপক দুর্নীতিকে তুলে ধরে? অর্থাৎ দীর্ঘ 5 বছরের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে ম্যাটারটা, সে ম্যাটারগুলোর ওপরেই কিন্তু মানুষকে প্রশ্ন করা হয়েছিল, যেগুলো মানুষের মনে গভীরভাবে দাগ কেটেছিল। এক্ষেত্রে উত্তর আসছে হ্যাঁ বলে জানাচ্ছেন 60%-এর বেশি মানুষ, 60.1%। না বলে জানাচ্ছেন 25.9%, জানি না, বলতে যাব না বা বলা যাবে না বলে জানাচ্ছেন 14.0%। জেন্ডার ওয়াইজ রেজাল্টের একটু চিত্রটা দেখলে, অর্থাৎ পুরুষ মহিলা ভেদে দেখা যাচ্ছে পুরুষদের ক্ষেত্রে 60%, মহিলাদের ক্ষেত্রেও ঠিক একইভাবে 60% এই হ্যাঁয়ের সপক্ষে উত্তর দিচ্ছেন। নায়ের সপক্ষে উত্তর দিচ্ছেন বা না বলে জানাচ্ছেন পুরুষদের মধ্য থেকে 27%, মহিলাদের মধ্য থেকে 25%। আবার বলতে পারি না বলে পুরুষদের মধ্য থেকে জানা যাচ্ছে 13%, কিন্তু এই উত্তর মহিলাদের মধ্যেই বেশি লক্ষ্য করা যাচ্ছে, দেখুন 16%। এবার আমরা বয়স অনুযায়ী ফলাফলটা একটু লক্ষ্য করি। দেখুন হ্যাঁ না বলতে পারি না এই ভাগটাই কিন্তু সব থেকে বেশি, সেটা আমরা 18 থেকে 24 বছরই বলুন, 25 থেকে 34% বলুন, কেননা 18 থেকে 24 বছরের ক্ষেত্রে হ্যাঁ না বলতে পারি না দেখুন 58% মানুষ বলছেন। আবার 25 থেকে 34% মানুষও সেই একই, এই বয়সের মানুষরাও সেই একই শতাংশ দেখা যাচ্ছে। এবং সেক্ষেত্রে 35 থেকে 44 বছর বয়সী হ্যাঁ না বলতে পারবো না দেখুন 64% মানুষ বলছেন। 45 থেকে 54 বছর বয়সী ক্যান্ডিডেটদের মধ্যে 59% মানুষ এই উত্তর দিচ্ছেন হ্যাঁ না বলতে পারি না। অপরদিকে 55+ সিনিয়র সিটিজেনরাও কিন্তু 63% হ্যাঁ না বলতে পারি না। কেন বলছেন? একটা বিভিন্ন আতঙ্ক, বিভিন্ন আক্রমণের কিছু ভয় থাকতে পারে, একটা পার্শ্ব প্রতিক্রিয়া বা একটা সমস্যা, এই সকল ব্যাপার থেকেও কিন্তু অনেকে হ্যাঁ না বলতে পারবো না বলে জানিয়ে দেন। তো যাই হোক, পরবর্তী প্রশ্নে চোখ রাখবো, যেটিকে বলা হয়েছে যে আপনার কি মনে হয় যে মুর্শিদাবাদে সহিংসতার ঘটনা এবং সন্দেশখালী আরজিকর ঘটনা নারীর বিরুদ্ধে অপরাধীর উত্থান মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসঘাতকতাকে ক্ষুণ্ণ করেছে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। একদম দীর্ঘ 5 বছরে প্রতিটা বছরই একটা একটা প্রশ্ন, প্রতিটা বছরই গুরুত্বপূর্ণ যে ঘটনা সেগুলোই কিন্তু জনসমক্ষে রাখা হয়েছিল এবং সেগুলো থেকে যে উত্তর আসছে সেই উত্তরেই কিন্তু রয়েছে ভোটের রেজাল্ট। কীরকম দেখুন, হ্যাঁ ব্যাপকভাবে প্রভাব পড়েছে, ব্যাপকভাবে বিশ্বাসঘাতকতাকে ক্ষুণ্ণ করেছে, এরকম জানাচ্ছেন সবথেকে বেশি 49.1% মানুষ। অপরদিকে কিছু পরিমাণে এমন জানাচ্ছেন 16.6% মানুষ। মোটেও নয় এরকম জানিয়ে দিচ্ছেন 26.6% মানুষ। আর বলতে পারি না বলে সরাসরি জানাচ্ছেন 7.7% মানুষ। এবার আমরা জেন্ডার ওয়াইজ রেজাল্ট একটু লক্ষ্য করি, তাহলে দেখতে পাচ্ছি যে হ্যাঁ ম্যাথসগুলি এরকম কিছু বলছেন, সেক্ষেত্রে পুরুষদের মধ্য থেকে 48% এবং মহিলাদের ক্ষেত্রে সবথেকে বেশি 50%। অপরদিকে কিছু পরিমাণে এরকম উত্তর দিচ্ছেন পুরুষদের মধ্য থেকে 18%, মহিলাদের মধ্য থেকে 15%। আর মোটেও নয় বলে জানাচ্ছেন পুরুষদের এবং মহিলা উভয়েরই সমান 27-27। আর বলতে পারি না সেটাও ঠিক একইভাবে পুরুষ এবং মহিলা সমানই রয়েছে 8%। এবারে আমরা বয়স অনুযায়ী ফলাফলটা একটু লক্ষ্য করি, তাহলে যে চিত্রটা দাঁড়াচ্ছে 18 থেকে 24 বছর বয়সী ক্যান্ডিডেটদের মধ্যে দেখা যাচ্ছে হ্যাঁ ম্যাসিগুলি এখানে দেখা যাচ্ছে 52%, কিছু পরিমাণে দেখা যাচ্ছে কত 17%, 21% মানুষ বলছেন মোটেও নয়, আর 10% মানুষ বলছেন বলতে পারি না। 25 থেকে 34 বছর বয়সী যে ক্যান্ডিডেট বা ভোটাররা রয়েছেন তাদের চিত্রটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে 48% মানুষ এই প্রশ্নের উত্তরে হ্যাঁ বলছেন, 16% মানুষ এই 25 থেকে 34 বছর বয়সী তাদের মধ্য থেকে কিছু পরিমাণে উত্তর দিচ্ছেন। আবার এই 25 থেকে 34 বছর বয়সী নাগরিকদের মধ্যে 27% মোটেও নয় বলে জানাচ্ছেন, আবার 9% বলছেন বলতে পারবো না। বেশ, পরবর্তী যেটা রয়েছে অর্থাৎ এই যে তার পরের বয়স যেটা রয়েছে সেক্ষেত্রে দেখুন 49% হ্যাঁ বলছেন, 16% মানুষ বলছেন কিছু পরিমাণে, 29% মানুষ বলছেন মোটেও নয়, আর 6% মানুষ বলছেন বলতে পারি না। 45 থেকে 54 বছর বয়সী যে ভোটাররা রয়েছেন তাদের মধ্যে যে প্রশ্ন করা হয়েছিল সেই প্রশ্নের উত্তর ক্ষেত্রে বা এই একই প্রশ্নের উত্তরে তারা বলছেন যে হ্যাঁ, সরাসরি হ্যাঁ বলছেন 49% মানুষ।
18% মানুষ বলছেন কিছু পরিমাণে, 27% বলছেন মোটেও নয়, আর বলতে পারি না বলছেন 7% মানুষ। এবারে আসি সিনিয়র সিটিজেনের ব্যাপারটায়। 55 বছরের বেশি বয়সী সিনিয়র সিটিজেনের মধ্যে এই প্রশ্নের উত্তর, এই আরজিকর, এই আরও যে সকল রয়েছে সন্দেশখালি, এই সকল ব্যাপারে উত্তর চাওয়া হলে তাদের মানে হ্যাঁ বলছেন, তা মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাসঘাতকতাকে বা বিশ্বাসকে ক্ষুণ্ণ করেছে এমন বলে হ্যাঁ বলে জানাচ্ছেন 48% মানুষ। 55 বয়সের বেশি যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের মধ্যে 48% এ ব্যাপারে সম্মতি জানাচ্ছেন, হ্যাঁ বলছেন। 17% মানুষ বলছেন কিছু পরিমাণে, এরকম উত্তর দিচ্ছেন যে কিছু পরিমাণে বিশ্বাসকে ক্ষুণ্ণ করেছে। 30% মানুষ বলছেন যে না, মোটেও নয়, আর বলতে পারবো না বলে সরাসরি জানিয়ে দিচ্ছেন 5% মানুষ। জনগণের ওপর চতুর্থ প্রশ্ন রাখা হয়েছিল, যেখানে বলা হয়েছে যে মমতা সংখ্যালঘু তোষণের রাজনীতিতে লিপ্ত, এই বিজেপির অভিযোগের সাথে আপনি কি একমত? এক্ষেত্রে হ্যাঁ বলে অনেকটা জানাচ্ছেন, অনেকাংশে একমত হচ্ছেন 43% ভোটার। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? আর কিছুটা হলেও রাজি এরকম ব্যাপারটা দেখা যাচ্ছে 11.5% ভোটারদের মধ্যে থেকে। একদম রাজি না এ ব্যাপারে 34.1% মানুষ বলছেন, বলতে পারি না বলে সরাসরি জানাচ্ছেন 11.0% মানুষ। এবার আমরা জেন্ডার ওয়াইজ রেজাল্টটা একটু লক্ষ্য করব, কি চিত্র উঠে আসছে আমাদের কাছে ডায়াগ্রামে বা রেখচিত্রে। পুরুষ মহিলা ভেদে দেখা যাচ্ছে হ্যাঁ অনেকটাই এ ব্যাপারে একমত দিচ্ছে পুরুষদের মধ্যে 42% আর মহিলাদের মধ্যে 44%। কিছুটা হলেও রাজি এ ব্যাপারে পুরুষদের থেকে মহিলা বেশি, পুরুষদের 11% মানুষ এ ব্যাপারে মতামত প্রকাশ করছেন আর মহিলাদের মধ্যে কিন্তু 12% মানুষ এ ব্যাপারে মতামত প্রকাশ করছেন। একদম রাজি না এ ব্যাপারে পুরুষদের মধ্যে থেকে 35% মানুষ মত প্রকাশ করেছেন এবং এই মত নারীদের মধ্যে প্রকাশ করেছেন 33%। আর বলতে পারি না এই ব্যাপারে মতামত প্রকাশ করেছেন বা বলতে পারি না বলে সরাসরি জানিয়েছেন, মত প্রকাশ করেছেন নারীদের মধ্যে এবং পুরুষদের মধ্যে 11 11%। এবার আমরা বয়স অনুযায়ী ফলাফলটা একটু আমরা লক্ষ্য করার চেষ্টা করব, যেখানে আমাদের কাছে চিত্রটা একটু অন্যরকম আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 18 থেকে 24 বছর বয়সী যে ভোটাররা রয়েছেন তাদের মধ্য থেকে দেখা যাচ্ছে যেটা হ্যাঁ অনেকটাই একমত বলে জানাচ্ছেন এই 18 থেকে 24 বছর বয়সী ভোটারদের মধ্যে থেকে 41% ভোটার। কিছুটা হলেও রাজি বলে জানাচ্ছেন 13% ভোটার। 18 থেকে 24 বছর বয়সী ভোটারদের মধ্যে 30% ভোটার জানাচ্ছেন একদমই রাজি না, আর বলতে পারবো না বলে জানাচ্ছেন 16% ভোটার।
আমরা যদি এই 25 থেকে 34 বছর বয়সী ভোটারদের একটু চিত্রটা লক্ষ্য করি, তারা কীরকম উত্তর দিচ্ছে? তাদের মধ্যে হ্যাঁ অনেকটাই একমত বলে জানাচ্ছেন 41% ভোটার। তাদের মধ্যে থেকে 9% ভোটার বলছেন কিছুটা হলেও রাজি, একদম রাজি নয় জানাচ্ছেন 37% ভোটার। আর ঠিক 25 থেকে 34 বছর বয়সী ভোটারদেরই মধ্য থেকে 13% ভোটার বলছেন বলতে পারছি না। এর পরের যে বয়সী ভোটাররা রয়েছেন, অর্থাৎ 35 থেকে 44 বছর বয়সী ভোটারদের মধ্যে হ্যাঁ অনেকটাই এ ব্যাপারে একমত জানাচ্ছেন কত শতাংশ ভোটার? 50%-এর কাছাকাছি ভোটার। 10% ভোটার বলছেন কিছুটা হলেও রাজি। 33% ভোটার বলছেন একদমই রাজি না, আর বলতে পারছি না 7% ভোটার। পরবর্তী যে এজ রয়েছে, অর্থাৎ 45 থেকে 54% ভোট মানে এজের ভোটারদের মধ্যে 44% ভোটার বলছেন হ্যাঁ অনেকটাই একমত, কিছুটা হলেও রাজি জানাচ্ছেন 10% ভোটার, একদমই রাজি না 36% ভোটার এবং বলতে পারছি না 9% ভোটার। পরবর্তী এজ অর্থাৎ সিনিয়র সিটিজেন 55+ বছর বয়সী ক্যান্ডিডেটদের মধ্য থেকে 41% ভোটার বলছেন হ্যাঁ অনেকটাই একমত, 19% ভোটার বলছেন কিছুটা হলেও রাজি, 31% ভোটার একদমই রাজি না, বলতে পারছি না জানাচ্ছেন 10% ভোটার। তো এই রকমই বিভিন্ন প্রশ্ন জনগণের ওপর রাখা হয়েছে। আরও কিছু প্রশ্ন পরবর্তী নেক্সট এপিসোডে আমরা নিয়ে আসব, যেখানে কিন্তু আপনারা এই দীর্ঘ 5 বছরের মধ্যে যে সকল ঘটনা, যে সকল অভাব অভিযোগ, দাঙ্গা মানুষের মনে দাগ কেটেছে, মানুষের মনে প্রভাবিত করেছে, যা এবারের নির্বাচনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, যার উত্তরই কিন্তু বলে দিতে পারে এবারের নির্বাচনে কোন দল সরকার গঠন করবে, কোন দল এগোবে, কোন দল বেশি ভোট পাবে, কোন দল মার্জিনে হেরে যাবে। বিভিন্ন প্রশ্ন রয়েছে, যে প্রশ্নের উপর ভিত্তি করে যে অ্যানালিসিস উঠে আসছে সেটাই কিন্তু আমরা আপনাদের সামনে একে একে বিভিন্ন এপিসোডের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। কখনো জেলা ওয়াইজ, কখনো সমগ্র রাজ্যে, কখনো বা এক একটা বিধানসভা কেন্দ্রে, কখনো বা লোকসভা কেন্দ্রে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানান এপিসোড কেমন লাগছে। সেই সঙ্গে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং সেই সঙ্গে কিছু জানার থাকলে জানানোর থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।